আজ বীরভূমের এক বিজয়া সম্মেলনী মঞ্চে তৃণমূল মুখপাত্র Debangshu Bhattacharya এর এক জ্বালাময়ী ভাষণ আমরা শুনতে পেলাম। তার বক্তব্য, বিজেপি মধ্যে কে রয়েছে যে মুখ্যমন্ত্রী বিকল্প হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করছে তারা, কিন্তু আজকে তাদের মধ্যে কে মুখ্যমন্ত্রী হবে এটা কি পরিষ্কার হয়েছে? আজকে বিজেপি যতই লাফালাফি করুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ বা তার বিকল্প কিছুতেই হয়ে উঠতে পারছে না। উল্টে কি করছে কেন্দ্র সরকার, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, ফলে মানুষের জীবন ধারণ এক অসহনীয় করে তুলছে। দেখুন Debangshu Bhattacharya কি বললেন।
এবার আমি মায়েরা আপনাদের জিজ্ঞেস করতে চাই, মোদী রাম মন্দির তৈরি করে বললো রাম মন্দির করেছি তাই ভোট দাও। দিদি তো দীঘাতে জগন্নাথ মন্দির বানালো, দেখেছেন তো সবাই খবরে, বাড়ি বাড়িতে প্রসাদ পাঠাচ্ছিল তো। তো দিদিও তো জগন্নাথ মন্দির বানালো, কই দিদি তো মঞ্চ থেকে বললো আমি জগন্নাথ মন্দির করেছি তাই আমার জোড়া ফুলে ভোট দাও। আবার বুঝুন একই টোপ দুবার। আর এইবার লক্ষ্মীর ভান্ডার তো তুলে দেবে, ফ্রি রেশন বন্ধ করে দেবে, বাচ্চারা স্কুলের জুতো মোজা পাবেন না, বাচ্চারা স্কুলের মিড ডে মিলের মুরগির মাংস ডিম পাবে না, বাচ্চারা স্কুলে যাওয়ার জুতো মোজা বইখানা ব্যাগ পাবে না। মেয়েটা লাল ঝান্ডা দিয়ে আর কাজ হবে না, তাই লাল ঝান্ডার বদলে এখন গেরুয়া ঝান্ডা। যে মায়েরা লাল ছাপার শাড়ি পরেন, মায়েরা লাল ছাপার শাড়ি পরেন না, আমার মাও পরে। একদিন মা দেখছি বাথরুমে আছাড় মেরে মেরে লাল ছাপার শাড়িটা কাটছে জল দিয়ে। মা কাচতে কাচতে দেখি রংটা ধুয়ে যাচ্ছে। আমি মাকে বললাম, মা কি গো রং? আমি আপনাদের জিজ্ঞেস করছি, এত দাদারা আছেন, এত মায়েরা আছে, বলুন তো মায়েরা সত্যি করে বুকে হাত দিয়ে, যদি দিদি মুখ্যমন্ত্রী না থাকে উল্টো দিকে একটা লোকের নাম বলুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে। বিজেপির মধ্যে একটা নেতার নাম বলুন, কে? খ্যাপা দিলীপ ঘোষ নাকি তার কাটা শুভেন্দু? কে হবে? লকেট দিদি না অগ্নিমিত্রা দিদি? কে হবে? একটা নেতার নাম বলুন বিজেপির, যে মমতা ব্যানার্জির মতো যার রাজনৈতিক অভিজ্ঞতা, মমতা ব্যানার্জির মতো মুখ্যমন্ত্রী হওয়া 14 বছর পরে। তার কারণ দিদি যখন নবান্নে সারাদিনের তার কাজের পরিশ্রম শেষ করে তার বাড়িতে রাত্রিবেলা ঘুমাতে যান, আপনারা যখন বিছানায় মাথা দিয়ে ঘুমান, আপনার চোখটা আপনার চালের দিকে থাকে তো, মাথা পেছনে বিছানায় থাকে, চোখ তো চালে থাকবে। দিদি যখন বালিশে মাথা দিয়ে রাতে ঘুমান, দিদির চোখটা তার নিজের টালির চালের টালি জমা সব হরণ করে নেবে, আপনার মাটি দখল করে নেবে, আপনার বাড়ির জমি সব দখল করে আদানি আম্বানির মতো শিল্পপতিদের বিক্রি করে দেবে। তাই এনআরসি এখন এসআইআর এর নাম দিয়ে করতে চাইছে। প্রত্যেকে সজাগ থাকবেন, প্রত্যেকে সাবধানে থাকবেন। আর এই ভারতীয় জনতা পার্টির মতো দলকে এ রাজ্যের মাটিতে এক বিন্দু জায়গা দেবেন না। এটা কিন্তু মায়েদের লড়াই নয়, এটা মায়েদের লড়াই, এটা জানবেন। বড় বড় বুট পরা স্যুট পরা নেতারা লড়তে আসছে একটা হাওয়াই চটি পরা মেয়েকে হারাবো বলে। এটা কিন্তু প্রত্যেকটা হাওয়াই চটি পরা মেয়ের লড়াই। এটা কিন্তু প্রত্যেকটা বাংলার আট পৌনে সাদা শাড়ি পরা, রঙিন শাড়ি পরা আমার বাংলার মায়েদের। জোরে একবার শুনতে চাই, হ্যাঁ, দিদির পাশে থাকবেন তো? দিদির পাশে থাকবেন তো? এই খ্যাপা শুভেন্দুকে শিক্ষা দেবেন তো? এই খ্যাপা শুভেন্দুকে শিক্ষা দেবেন তো? এই নরেন্দ্র মোদীকে শিক্ষা দেবেন তো? এই বিজেপিকে শিক্ষা দেবেন তো? মায়েরা গলার জোরে চিৎকার করে বলুন জয় বাংলা। এই আওয়াজ হবে না, এত জোরে আওয়াজ চাই যে অমিত শাহের টাকে যে 500টা চুল আছে ওইটাও যেন খুলে বলুন mamatabanerjee, mamatabanerjee, mamatabanerjee. Amit শাহের মাথায় ছিল 7-8টা চুল, 26 সালে সেখান দিয়েও গজাবে জোড়া ফুল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।